শুভ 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 দিন, আজকের এই দিনে তোমায় মনে পড়ে, আজকের এই দিনে।
আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রামে জাতীয়তাবাদী মহিলা দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। নানা আয়োজনে চট্টগ্রামে জাতীয়তাবাদী মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে।
নির্যাতিত হয়েছে, কারণ আমরা সব সময় মাঠে ছিলাম। মহিলা দল দেখেছেন আপনারা, আমরা মহিলা দলটা কিন্তু সক্রিয় ছিলাম, যদিও আমাদেরকে মাঠে নামতে দিত না, কিন্তু তারপর আমরা জোর করে সকালে আমরা ফজর নামাজ পড়ে আমরা নেমে যেতাম মাঠে। তো এই জন্যই আমরা নির্যাতিত বেশি। আর আমাদের এই মুহূর্তে আজকে আজকের দিনের কথা বলতেছি, অনেক আনন্দ লাগতেছে যে অনেক বছর পর মনে হচ্ছে যে আমরা মন খুলে একটু নিঃশ্বাস ফেলতে পারতেছি এবং আজকে আমাদের সাতচল্লিশতম মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী।
নয় সেপ্টেম্বর রোজ মঙ্গলবার বিকেল তিন ঘটিকায় জাতীয়তাবাদী মহিলা দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ষোলো শহর দুই নম্বর গেট জাতীয় বিপ্লব উদ্যানে পুষ্পস্তবক অর্পণ করেন মহিলা দল চট্টগ্রাম মহানগর।
আজকে মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমি শ্রদ্ধা ভরে সবচেয়ে বাংলার রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট মেজর জেনারেল জিয়াউর রহমান, যার কথা আসলে এক কথায় বললে ভাষায় প্রকাশ করা যাবে না। উনি জেকপোস্টের নায়ক ছিলেন, উনি মুক্তিযোদ্ধার নায়ক ছিলেন, উনি স্বাধীনতার ঘোষক ছিলেন। সবচেয়ে বড় কথা হচ্ছে, এর আগে আমরা কিন্তু প্রতিষ্ঠা বার্ষিকী বিশাল করে করেছি, বড় করে জাঁকজমক করে করেছি। দুর্ভাগ্য, দুঃখের বিষয় হচ্ছে আমরা স্বল্প সময়ের নোটিশে এখানে এসেছি, অন্তত বিপ্লব উদ্যানে এসে একটা ফুল দিয়ে শ্রদ্ধা ভরে স্মরণ করার জন্য।
এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র সহ সভাপতি সকিনা বেগম, চট্টগ্রাম মহানগর মহিলা দল যুগ্ম সাধারণ সম্পাদক Kamrun Nahar Liza, senior joint secretary Rabeya Rabu, সাংগঠনিক সম্পাদক তাকিমা আহমেদ লিমা, চট্টগ্রাম মহানগর মহিলা দল সহ সভাপতি লাভলি, চট্টগ্রাম মহানগর মহিলা দল যুগ্ম সম্পাদক শামসুন নাহার, চট্টগ্রাম মহানগর মহিলা দল শামীমারা নাসরিন, সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম মহানগর মহিলা দল মনোয়ারা বেগম হেনাপ, বায়েজিদ থানার সভাপতি নাসিমা আলম, বায়েজিদ থানার সাধারণ সম্পাদক সহ সভাপতি ফারহানা জসিম, চট্টগ্রাম মহানগর মহিলা দল সহ সভাপতি আশরাফি, সহ সভাপতি মাসকুরা মেরি, রিনা বেগম, পাহাড়তলী থানার সভাপতি ফরিদা বেগম, সাংগঠনিক চট্টগ্রাম মহানগর মহিলা দল অ্যাডভোকেট বিলকিসারা মিতু, অ্যাডভোকেট আসমা বেগম। এ সময় বক্তারা বলেন,
আমাদের আজকে চট্টগ্রাম মহানগর মহিলা দলের প্রতিষ্ঠাবার্ষিকী সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমাদের চট্টগ্রাম মহানগর মহিলা দলের এই ছোট করে আমরা আজকে আয়োজন করেছি। আমাদের এই আমাদের প্রোগ্রামটা ধরেন বারো তারিখেই আমাদের শুক্রবারে আমাদের বর্ণাঢ্য র্যালি হবে। আর যেটা নির্বাচনটা আমরা চাই যে তত্ত্বাবধায়ক সরকার আমলে একটা ভালো সুস্থ নির্বাচন দিলে এই সরকারকে আমরা অতি শীঘ্রই আমরা চাইব যে একটি সুস্থ নির্বাচন।
বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলেও স্বৈরাচারের দোসররা এখনও ঘাপটি মেরে বসে আছে এবং নানা রকম ষড়যন্ত্র করে যাচ্ছে। যারা এদেশে ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়েছে তাদের এই দেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। এছাড়া আওয়ামী লীগ হতে অনুপ্রবেশকারীরা সন্ত্রাসী কার্যকলাপ ও চাঁদাবাজি শুরু করছে। অবিলম্বে আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। বক্তারা আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপস্থিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ঘোষণা দিয়েছে। জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান কমিশন গঠন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তন সহ একত্রিশ দফা দাবির কথা জনগণের মাঝে তুলে ধরতে হবে।
তারেক রহমানের একত্রিশ দফা বুঝিয়ে যেভাবে সম্ভব আমরা যেভাবে সুষ্ঠুভাবে সুন্দরভাবে নির্বাচন করা যায় আমরা ঠিক সেই পথেই এগোবো ইনশাল্লাহ।